কি কথা ছিল?
কথা আছিল কি, তুই ফোন টোন সব বন্ধ করে বসে রইছ, তুই কি ফাইজলামো পাইছস?
কোন কি কথা ছিল? ফোন মানুষ কখন বন্ধ?
তুই কি এই বেটা, তুই আমার কথা শোন আগে, তুই কি ফাইজলামো পাইছস? তুই কি ফাইজলামো পাইছ আমার সাথে এখন না কোনটা ক?
আমার কথা শোনেন, ফোন মানুষ কখন বন্ধ করে? আপনার সাথে যখন আমি কথা বলতে চাই না তখন আপনি আমাকে ফোন দেন, তখন আমি ফোন ফোন বন্ধ করবো না কি করব?
ও, তোমার সময় তুমি ফোন খোলা রাখবা আর আমার সময় তুমি ফোন বন্ধ রাখবা না? ছ্যাঁচড়ামোর একটা সীমা আছে বেটা, জীবনে বহুত ছ্যাঁচড়ামো করছস, সবার সাথে ছ্যাঁচড়ামো চলে না।
আরে ভাই, শেষরামের কি হলো? আপনার সাথে আমার কথাবার্তার দরকার হয় না যে আমি আমার আমার প্রয়োজন আমি ফোন বন্ধ রাখছি। আমি ফোন বন্ধ রাখছি কি তার আপনার সমস্যা কি?
সমস্যা কি মানে? তোর কাছে কি আমি এমনি ফোন ফোন দিছি?
হুম।
এমনি তোর কাছে কি এমনি ফোন দিছি আমি?
কিসের জন্য? কি আপনি কি আমার ফোন দিয়ে কি টাকা দেবেন?
তুই জানিস না?
50,000 টাকা দেবেন বলেন?
হ্যাঁ, তুই ফোন বন্ধ রাখছিস কে?
ফোনে চার্জ ছিল না।
ফোন কি ভালো মানুষে বন্ধ রাখে না চিটার বাটপারে বন্ধ রাখে, কোনটা এটা কো আগে।
হ্যাঁ, আমি চিটার বাটপার কোন আপনি? মানে কি হয়েছে কোন?
চিটার বাটপার, চিটার বাট, এই বাটপারি বাটপারি ছাড়িয়ে দে, ভালো করে ভালো হয়ে যাবে এটা।
হ্যাঁ, উচিত কথা কইলে বাটপারি হয় না?
ভালো ভালো হবে, ভালো হইতে কিন্তু টাকা লাগে না মানুষের।
উচিত কথা কইলে বাটপারি হয়।
ভালো হইতে মানুষের টাকা লাগে না, ভালো হইতে যদি টাকা লাগতো তাহলে মানুষ সবাই ভালো হয়ে যেত।
হুম। একটা গান লয়ে আইছে।
মানে তোমার তোমার নেটা গরম হয়ে গেছে, তোমার রাতে একটা বাজে আমি কোনো জায়গায় পাই না, তোমার এখন ইউটিউবে ঢুকছি, কথা কইতেছি, হ্যাঁ মানে তোমার কি হ্যাডাম খাড়াই গেছে নাকি? হ্যাডাম খাড়াই রইছে
ইউটিউবে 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 পাবলিক দেখতেছে, ইউটিউবে আপনি এই সমস্ত কথাবার্তা বলতেছেন কে? আপনার সমস্যা কি?
কোন জায়গায়? পাবলিক দেখানো দরকার, পাবলিককে দেখানো দরকার। তুই তো কোনো জায়গায় নাই, সব জায়গায় তো আমার ব্লক করে রাখছিস কেন?
ব্লক করে রাখছি কা বোঝেন এবার?
সমস্যা কোথায়?
ব্লক করে রাখছি কা এবার বোঝেন?
তুই তুই তুই
আপনার সাথে আমি কথা বলতে চাই না।
তুই কি বুঝবো? কেন কইবি তো সমস্যা কোন জায়গা কইবি তো নাকি?
সমস্যা আছে, কওয়া যাবে না। সব সমস্যার কথা বলা যায় না, না বলা যায় না।
হ্যাঁ,
সব সমস্যার কথা বলা যায় না।
সব সমস্যার কথা কোয়া যায় না।
না বলা যায় না।
কেন বলা যাবে না?
রাত্রে বাসায় এসে একটু রেস্ট মেস্ট নেবো, এখন উনি শুরু হয়েছে কাউতালি শুরু করছে, সব সময় কাউতালি।
বাহ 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 বাহ, উনি বাসায় যাই আরামায় এসে ঘুমাইবো, আর আমি উনারে পাংখা লাগাই খুঁজতেছি, উনার কোনো সমস্যা নাই নাকি?
আচ্ছা, আপনি যে আমার খুঁজতেছেন ভালো কথা, আপনার ফোন বন্ধ করে রাখছে ভালো কথা, তা আমার তো আরো আমার সাথে যোগাযোগ করার তো লোক আর কোনো অন্য কোনো মাধ্যম আছে নাকি?
হুম, কার দিয়ে করমু?
আপনি আপনি ঘুরে বেড়ে আপনি এই
ওই শেখ হাসিনার দিয়ে করমু না ডক্টর ইউনূসের দিয়ে করমু, কোনটা
হুম। একটা গান রয়েছে।
কইবি তো যে কোনটা দিয়ে করবো আমি?
আমার তো কইতে হইব।
কন।
হ্যাঁ?
কি কইতে হইব? আপনার সমস্যা কি কন, খুললে কন।
বারে কথা। তুই এখনই কষ্ট মানুষ সামনে কয়া দেবো না, আবার অনলাইনে কেন আইছেন, এই হাঙ্গা ভাঙ্গা তাঙ্গা এই শুরু করছিস কেন, কারণটা কি?
হ্যাঁ কন। এরমই হইব।
হ্যাঁ, তুই তো বড় ছেঁচড়া নাম্বার ওয়ান একবারে, তা বোঝা যায়, চরম ছেঁচড়া।
আচ্ছা শেষরা হয়েছে, ভালো হয়েছে ভাই, আপনার সমস্যা কি কন তো একটু খুলে কন।
হ্যাঁ, কি সমস্যা? তুই যে মানুষের তেটে আলিছস, টিয়া নিয়ে আমার জামিন ধরাই দিয়েছস, এটা দেওয়া লাগতো না?
তো কইছি না আমার সময় হলে আমি দিবানি।
তো তোর ধরে নাকি? ধরে তো আমার জামিন কেটা?
তো দিবানি, আমি কি না করছি? আমি টাকা দিবানি, সমস্যা কি? আমি তো দিতে চাইছি।
বাহ বাহ, টাকা শ্বশুর বাড়ি থেকে নিয়ে আইছে, মনে হয়েছে মাইয়ার জামাই নিয়েছে, কয় দিবনি সময় এলে দিবনি, মানুষের ডেট নাই।
এ ভাই আপনি উল্টাপাল্টা কথা করেন না তো, কথা সুন্দর মতো কন।
মেজাজটা কিন্তু আমার খারাপ করিস না,
মেজাজটা আমারও খারাপ হচ্ছে।
আমারও খারাপ হচ্ছে।
এখন এখন ঘুমাইতেছিলে, মানে এখন ঘুমের মুডটাই নষ্ট করে দিচ্ছে।
তুই আমার জামিন করছিস কে? জামিন দিছিস কে? জামিনটা হইয়া আমার যে পুন্দাইতেছে এখন ভাবে।
হ্যাঁ, জামিনদার হইলে পরে
তুমি আইসে আরাম আইসে ঘুমাবা, আর আমার যে পুন্দাইবা মানুষে ফোন দিয়ে দিয়ে, আমি তো বন্ধ রাখতে পারি না ফোন।
ফোন বন্ধ রাখেন, সমস্যা কি? আমার মতো বন্ধ রাখেন।
কে
আরে ভাই আমি তো দিতে পারতেছি না, তাই ফোন বন্ধ রাখছি।
কে
আপনি
এটা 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 মানুষের কাম না, এটা মানবতা কয় না। দিতে পারে না বেটাকে আমার জব দেবো নাকি? বেটালে কথা কইতে না।
হুম।
শোন, বন্ধুত্ব কিন্তু কোটি কোটি টাকায় নষ্ট হয় না, 10 টাকায় নষ্ট হয়। বন্ধুত্ব 10 টাকাই নষ্ট হয়ে যায়।
আপনি সামান্য জিনিস নিয়ে যদি বন্ধুত্ব নষ্ট করে দেন দেন।
হ্যাঁ,
সামান্য সামান্য সমস্যার জন্য যদি আপনি বন্ধু বান্ধব ইয়ার সম্পর্ক নষ্ট করে দেন দেন।
তো তুই সবের সাথে আমার সাথে যোগাযোগ বন্ধ করছিস কে? আমি কি তোর ফাঁস দিতাম, জেল দিতাম?
যোগাযোগ- আরে মোবাইল বন্ধ হয়ে গেছিল, বারবার করে কইছি যে মোবাইল বন্ধ হয়ে গেলে চার্জ ছিল।
মোবাইল বন্ধ হয়ে গেছে, মোবাইল বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
উনি সারা দুনিয়া ঢাবাই বেড়াই গেছে, ওনার মোবাইল বন্ধ হয় না, ওনার এখন মোবাইল বন্ধ হয়ে গেছে না।
এই জন্য তো কইছিলাম কিছু টাকা দেন একটা মোবাইল কিনি, তা তো দেন নাই। তাই পুরো মোবাইলটা চালাইতেছে।
বাহ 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 বাহ, এই একটা নিয়ে যা খাইছো, একটা যে মানুষের কাছে হেঁটে দিতে আর নাই, আবার আরেকটা দিব দিয়ে আর পাথার মধ্যে 5 টাকা পানা কি বলবা তুমি?
বাঁশ খাইলেও তো এখনো একদিন লাভ করছেন, লাভ করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবারে, লাভ কোটি কোটি টাকা লাভ করছি আমি, কোটি কোটি টাকা লাভ করছি আমি তোরে দিয়ে।
হুম। যারে দিয়ে বাঁশ খায় তারে দিয়ে লাভও করে।
জি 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 জি,
লাভ কোনো একদিন হইছে তো?
হ্যাঁ হ্যাঁ
ব্যবসা করতে গেলে লস আছে, ব্যবসা করবেন লস করবেন না।
হ্যাঁ, কোটি টাকা লাভ করছি আমি তোরে।
এখন আমার সময় খারাপ, আমি দেবো পরে, সমস্যা কি?
হুম, হ্যাঁ, তুমি এখন ইমাম সাহেব হইছো
হ্যাঁ, এখন আমি দিতে পারতেছি না, দিতে পারতেছি না, যখন হাতে হাতে দিয়ে দেবো আমি।
নাকি?
আরে আমার কাছে কথা হয়েছে তুই দিতে পারতেছস না, ভালো কথা। প্রশ্ন তো ওইটা না, দিতে পারতেছস না, মানুষ না দিলে জোর করে নিতে পারে না। কিন্তু একটা মানুষ মানুষের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করা যাইব না। তুই সব সাইড থেকে আমার অফ করছস, সব সাইড থেকে অফ করছস, আমি লাইভে ঢুকছি।
এটা আপনার শিক্ষা পাওয়া উচিত, আপনার বোঝা উচিত যে আমি কেন আপনারে সোশ্যাল মিডিয়াতে শুরু করে ফোনেতে শুরু করে সবকিছুতে আপনার ব্লক করে রাখছি। আপনি বোঝেন এখন কিসের জন্য আপনার ব্লক করে রাখছি।
বাহ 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 বাহ, উনি তামান জায়গায় ব্লক করছে, আর আমি ওই এখন মানে অনলাইনে সরাসরি আসছি পাবলিকের সামনে, এখন তুমি রিসিভ করিয়া কথা কইতে পারতেছো, এখন তোমার ইজ্জত যায় না?
ভুল কার? আমি এখন ঘুমাই পড়ছি, এখন আমি আমার একটা নাইট ড্রেস গায়ে, এখন আমি পাবলিকের উপরে ভালোর মধ্যে কিছু কথা বলতেছিলাম। আমি তো আপনি যে ভিডিও করতেছেন এটাই তো আমি জানি না। হ্যাঁ,
তো জানবি কে? লাইভ চলেছে যাওস না?
এখন না দেখতেছি লাইভ চলতেছে। আমি তো আপনি ইমোতে ফোন দিয়েছেন আমারে।
বাহ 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 রে,
ইমোতে ব্লক করা, ইমোতে ফোন আসলো কিভাবে?
আমি তোরে লিঙ্ক দিছি চালাই করে, আমি কি পাগল চোদা নাকি? আমি তো তোরে আনলাম, তোরে আমি সাধারণ মানুষের সামনে আনলাম তোর চরিত্রটা প্রকাশ করার জন্য। তুই আমার চালাকি বুঝোস নাই?
না, আমি তো আমার মনে হচ্ছে আপনার মতো প্যাচ নাই, আমার মনে মধ্যে তো প্যাচ ভরা।
তুই আমার চালাকিটা বুঝোস নাই? তোরে আমি কেন, আমি না না, তোরে আমি কি কারণে এই একটা লিঙ্ক পাঠাইলাম, তুই লিঙ্কে ঢুকবি আমি জানি, আর ঢুকলেই তো আমার, ঢুকলে কাটতে পারবি না।
এই লিঙ্কের কারণেই তো আমার টাকা গেছে, গত মাসের টাকা গেল 43,000।
পাগলে ঠাপাইছে না, লিঙ্গে টাকা যায়, লিঙ্কে আবার কিসের টাকা যায়?
লিঙ্কের কারণে তো টাকা।
লিঙ্কে আবার কিসের টাকা যায় রে পাগল?
কারণ ভাই আপনি আমার কথা শোনেন, আপনি যে এত রাতে ফোন দিয়েছেন, কি কারণে ফোন দিয়েছেন, আসল কারণটা কি, কি জানতে চান সেখন।
আমি জানতে চাই না যে ব্যাটার জামিন আমারে করছস, সেই ব্যাটার সাথে কন্টাক্ট করস না কেন, কথা বলস না কেন, এইটা ক।
ওর সাথে কলটা আপনি করবেন, আপনি কথা কবেন। আর আপনার আমি ওর সাথে কোনো কথা নাই, আপনারা আমার টাকা সময় মতো দিয়ে দেবানি।
বাবা চমৎকার কথা, মানে আমার ঠেক পড়ে গেছে এখন, আমারে যাতা কথা কইবো আর আমি মেনে নেবো।
হ্যাঁ, তো সুবিধা অসুবিধা আছে না মানুষের?
তার সাথে তো তোরে যে ও ফোন দেয় তোরে ব্লক করতেছিস সব জায়গার থেকে।
তো বললো যে বারে বারে ফোন দেয়, কাজের ভিতরে ডিস্টার্ব করে।
ও তোমার ঠেক পার হয়ে গেছে, এখন ওনার দরকার নেই আর। সাধারণ জনগণ আপনারা, সাধারণ জনগণ আপনারা যারা বর্তমানে লাইফে আসছেন কি দেখতেছেন, আপনারা একটা কমেন্টে জানান যে এই লোকটার ভদ্রতা কোন জায়গা, যে উনি আমারে জামিন করে থুয়ে ঠেকে থুইয়া ওনার প্রয়োজন নাই কথা বলার।
দরকার আছে না।
আসলে কতটুকু যুক্তি আছে?
দর্শকরা খালি আপনার একার না তো, আমারও আছে, ঠিক আছে।
আমি সাধারণ জনগণের কাছে এই দাঁড়া দাঁড়া, তোর লাইভ কথা কই নেই। আমি সাধারণ জনগণের সাক্ষী করতেছি যে এই মানুষটা আমারে জামিন করছে, কইরা উনি টোটালি অফ, যোগাযোগ নাই। এটা কতটুকু মানবতা আপনারা একটু কমেন্টের মাধ্যমে লিখবেন, যারা এই লাইভটায় আসছেন কি আসেন আর আসবেন নেক্সট যখনই আসবেন। আমার প্রশ্ন আপনাদের কাছে এটা। অনেক রাইত হয়েছে, বাসা বাড়ির মধ্যে চিল্লা চিল্লি সম্ভব না।
দর্শক বন্ধুরা তো খালি আপনার একার না, এটা সবারই। তারা দেখতেছে যে আপনি কি কইছেন আমার আর আমি কি বলছি আপনারে।
বাহ, আমি কি অন্য কিছু করে?
আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা অবশ্যই আপনারা।